জীবনের এগিয়ে যাওয়ার রাস্তা কেউ তৈরি করে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। কারণ আমাদের এই সমাজে কেউ কাউকে উপরে ওঠার সুযোগ করে দেয় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো এবং তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি পূজা আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল 6টা। সকাল 6টার সময় ঘুম থেকে উঠলাম, তারপরে গোবর জল নিয়ে চারিদিকে ছড়ো মারুলি দিয়ে দিলাম। আর আমাদের দোকান থেকে রাস্তার দুয়ারটাতে যে ফুলের গাছগুলো লাগানো ছিল তোমরা তো দেখলেই, সেই গাছগুলোতেও একটু করে জল দিয়ে দিলাম। প্রতিদিন এই মারুলি দেওয়ার পর কিন্তু আমি ওই গাছগুলোতে জল দিয়ে থাকি। তারপরে আমাদের ঘরের উঠোনটাও এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের দিনটা হলো সরস্বতী পুজোর আগের দিন। আমি না এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে, তার জন্য আজকেই সরস্বতী পুজোর আগের দিনটা শেয়ার করবো আর তার সাথে সরস্বতী পুজোর পরের দিনটা। আর সরস্বতী পুজোর দিনের ভিডিওটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমরা সবাই দেখেছো। উঠোনটা এবং চারিদিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি কালকে রাতে সেই বাসি বাসনগুলো, এই যে আমাদের বাসন ধোয়ার জায়গাটা, এখানে আমি এগুলো এখন ভালোভাবে ধুয়ে নেব, কেননা এরপরেই রয়েছে প্রতিদিনের মতো আমার টিউশন ব্যাচ। আর তার আগেই কিন্তু আমার মেয়েকেও খাবারটা খাইয়ে নিতে হবে। যতই সকাল সকাল উঠিয়ে কাজ বাগানোর চেষ্টা করি না কেন, কোনো না কোনো কাজ পড়ে রয়েই যায়, সম্পূর্ণভাবে কখনো কাজ শেষ করতে পারি না। আমি সবসময় নিজেকে ভাবতাম আমি হয়তো খুব একটা ধৈর্যশীল না, অনেক চঞ্চল প্রকৃতির। তবে সময় আমাকে এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে আমি নিজেই নিজের ধৈর্য দেখে অবাক হয়ে যাই। সময় পারে না এমন কোনো কাজ নেই। আমাদের মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে সময়, যা ক্ষণে ক্ষণে মানুষকে শিক্ষা দিয়ে যায়। হয়তো কারো কাছে আমি ভালো হতে পারিনি, কিন্তু এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। সত্যি খুব কঠিন নিজের অনুভূতিটা অন্য কাউকে বোঝানো। বাসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, তার মানে আমার সকালে সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গিয়েছিলো। তারপর টিউশন পড়াতে বসে গিয়েছিলাম, টিউশনটা বন্ধ দেওয়া হয়নি, অনেকটাই কাজের চাপ ছিল, ভুলে গিয়েছিলাম বন্ধ বলার কথা। তো সবাই এসেছে, তার জন্য একটু পড়িয়ে নিলাম, বিকেলের দিকে ছুটি দিয়ে দেবো। এদিকে দেখতেই পাচ্ছ কালকে পুজো, তার জন্য সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর তোমরা তো পুজোর ভিডিওটা দেখেইছো, বলার কিচ্ছু নেই, ভালোভাবে সব কিছু তোমরা বুঝতে পেরে গেছো। আর এই যে কাগজগুলো দেখতে পাচ্ছ, এই পেপারগুলো কিনে এনেছিল, তারপরে এখন তোমাদের দাদাভাই একটু কাটিং করে নিয়েছে, তারপরে ওগুলাকেই সুতলি দিয়ে রাত্রিবেলায় বেঁধে নেওয়া হবে। দিনের বেলাতে তো এখনও অনেক কাজ রয়েছে, এই কাজগুলো সারা হবে। আর চলো তোমরা তো সব কিছু ভিডিওতে দেখতেই পাবে। আর আমার খুঁটিনাটি কাজকর্মগুলো করতে করতে আর আমাদের পুজোর সাজানো গুছানো দেখতে দেখতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে ফেলি। আজকের প্রথম কমেন্টে উজ্জ্বল প্রতিহার দাদাভাই আজকে বলেছে, বোন শরৎচন্দ্র পল্লী সমাজ তুমি নিশ্চয়ই পড়েছো, They were men, minded person don't upset. Puja, avoid this topic, avoid nonsense matter. Puja, এগিয়ে যাও। Thank you দাদা ভাই, প্রতিদিন এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনে সাহস দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার প্রশ্বাস দেওয়ার জন্য। হ্যাঁ দাদা ভাই, তুমি ঠিকই বলেছ। তারা ভাবে হয়তো আমি বোকা, অথচ আমি জেনে বুঝেই চুপ করে হেরে যাই। কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়ার মাঝে অনেক আনন্দ থাকে। আমার কি মনে হয় জানো তো দাদা ভাই, জীবনে আর যাই করি না কেন অশিক্ষিতদের সাথে কখনো ঝগড়া করব না। জিততে তো পারবোই না, উল্টে আমারই সম্মানহানি হবে। তাই আমি কারোর সাথে তর্ক করতে চাই না। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। যাই হোক, দুপুরে রান্নাবান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপরে এখন আমি এখানটা একটু লাতা দিয়ে দিচ্ছি কালি আর গোবর জল দিয়ে, তাহলে না একটু এখানটা দেখতে ভালো লাগবে। শুধু গোবর দিয়ে লাতা দিলে সঙ্গে সঙ্গে সাদা হয়ে যায়, তেমন একটা দেখতে ভালো লাগে না। আর ওইদিকে তো তোমরা দেখলেই কিছুজন ছাত্রছাত্রী আর তোমাদের দাদা ভাই একটু সাজানো গুছানো করছে, কারণ কালকেই সরস্বতী পুজো, তাহলে সব কিছু একটু তাড়াতাড়িই করতে হবে। দেখো, দুপুরে এসব করার পরে বিকেলে এতটাই কাজ ছিল যে আর তেমন কোনো video তুলে রাখতে পারিনি। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। আমরা কিন্তু বিকেল থেকে সাজানো গুছানো করছি, আর সাজাতে গুছাতে এখন অনেক দেরি হয়ে গেল। দেখো 7টা বেজে গেছে, আর শীতকালে 7টা মানে বুঝতেই পারছো। সেই বিকেল 5টার থেকে সাজাচ্ছি, এদিকে আমরা সাজাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাই দেখো চলে গিয়েছিল মাইক আনতে, আর এখানে একজন ভাইপো আছে, ওরা দুজনে মাইক নিয়ে চলে আসলো দুদিনের জন্য। তো আজকের থেকেই মাইক বাজবে, আজকে তো সরস্বতী পুজোর আগের দিন, আর পুজোর দিন বাজবে, আর পুজোর একদিন পর পর্যন্ত বাজবে। ভালোভাবে সাজাতে পারলাম না, পরের বছর চেষ্টা করব আর একটু ভালো সাজানোর জন্য। এত কিছু করব এমনিতেই ভাবিনি। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে ভগবানের অসীম কৃপায় অনেক অনেক ভালোই আমাদের পুজোটা কাটলো। আর এখন দেখো প্যান্ডেলের থেকে কাপড় নিয়ে চলে এসেছিলো, যেহেতু তেমন কোনো ভালো প্যান্ডেল তো হবে না, একটু ছোটোখাটো হবে। দেখেছো তো তোমরা, আমি টিউশন পড়াই ঢোকার আগে দরজাটা আছে, ওখানটাই এখন ভালোভাবে একটু এই কাপড়টা টেঙে নিচ্ছে। আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল, যেমনই হোক। তো দেখো অনেকটাই এখন রাত হয়ে গেছে, প্রায় 9টা মতো বেজে গিয়েছে। ওইদিকে মাইকে গান বাজছে, এদিকে গান শুনছে, আর কাপড়গুলো আস্তে আস্তে করে পিটে নিচ্ছে। দ্বিতীয় কমেন্টটা হলো সুদেষ্ণা লাইফস্টাইল থেকে করেছে, দিদিভাই আমিও তোমার মতো এগিয়ে যেতে চাই, কিন্তু পারছি না। video আপলোড করছি কিন্তু ভিউজ আসছে না, তুমি কিভাবে video আপলোড করো প্লিজ একটু বলো। দিদিভাই অবশ্যই আমি তোমাকে সব কিছু একটা অন্যান্য ভিডিওতে জানিয়ে দেবো, তবে তোমাকে আমি একটা কথাই বলতে পারি, একটু ভালোভাবে কথাগুলো ভিডিওতে বলো, আর নিয়মিত video পোস্ট করো। যদি তুমি vlog video করো, প্রতিদিন একটা করে পোস্ট করার চেষ্টা করো। প্রতিদিন দিতে পারলে খুব ভালো। আমিও তো প্রতিদিন দিতে পারি না জানি, কিন্তু তাও যদি তুমি দিতে পারো খুব ভালো হবে। কিছু ট্যাগ দিয়ে দিবে, আর যেটা মেন টাইটেলটা তুমি একটু ভালোভাবে দিও। আর তার থেকেও ভালো কিছু যদি তুমি থাম্বনেলটা ভালোভাবে দিতে পারো তাহলে তোমার ভিউজটা একটু আসবে। ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। দেখো বন্ধুরা, আজকের মতো আমার কমপ্লিট হয়ে গেছে সাজানো গোছানো। এরপর তোমরা পরের দিনের video দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর আজকে সকাল 8টা থেকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আগের দিন সরস্বতী পুজো ছিল, অনেক রাত অবধি জেগেছিলাম, প্রায় রাত 12টা 1টা পর্যন্ত। তার জন্য আজকে অনেকটা উঠতে দেরি হয়ে গেছিলো। তো উঠে না উঠেই সমস্ত কিছু বাসন কুসন ধুয়ে নিয়েছিলাম আর মারুলি দিয়ে চারিদিকটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর দেখো পুজো পেরিয়ে গেল, আজকে আমি করছি ভ্রু প্লাগ। আর আমি কিন্তু ব্লেড দিয়ে ভ্রু প্লাগ করি। অনেকবার অনেক জায়গায় ভ্রু প্লাগ করেছি, কোনো না কোনো প্রবলেম করে দিয়েছে, তার জন্য আমি নিজে নিজেই ভ্রু প্লাগ করি, খুব ভালো লাগে। নিজের কাজ নিজে করতেই আমার বেশি ভালো লাগে। এদিকে আমি ভুরু প্লাগ করে নিলাম, তারপরে অনেক কিছু ধোয়া পোছা ছিল, সেগুলো ওদিকে আমি ধোয়া পোছা করছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো বাইরেটাতে লাতা দিয়ে দিচ্ছে, কেননা এই বাইরেটাতে বসে সবাই খিচুড়ি খেয়েছিল, তাহলে না পুরো বাইরেটাতেই সকড়ি হয়ে আছে, শুধুমাত্র ঝাড় দেওয়া হয়েছিল। আর শুধু ঝাড় দিলেই তো আর সকড়িটা চলে যাবে না বলো, তার জন্য গোবর ছিল, সেই গোবর দিয়ে আজকে লাতা দিয়ে দিচ্ছে। হয়তো এটা মেয়েদের কাজ, কিন্তু আমার বর এই কাজটা মাঝে মধ্যেই করে থাকে। যখন দেখে যে আমার কাজের প্রচুর চাপ আছে, এই কাজগুলো কিন্তু আমাকে করে দেয়। যেমন আজকে বড় বড় হাঁড়ি কড়াইগুলো সব অনেক মাজতে রয়ে গেছে, শুধুমাত্র বাসনগুলো ধুয়েছি, সেগুলো আমি ওদিকে মাজছিলাম। ওই দেখো আস্তে আস্তে করে কি সুন্দর করে লাতা দিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছিলাম, কেননা শুধু যদি বাসন কুসনে মাজতে থাকি সারাদিন চলে যাবে, তাহলে আমার ভাতও রান্না হবে না। আর আজকে কি খাবো বলো? দুপুরের ভাতটা রান্না করেই নিলাম। আর দেখো লাতা দেওয়া প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, বাইরেটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকটা একটুকু আছে। আজকের তৃতীয় কমেন্টটা করেছে মধুশ্রী ভট্টাচার্য দিদিভাই, কোন বনকাটা আমার বাড়ি? দিদিভাই আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আর আমাদের ব্লক হচ্ছে সিমলাপাল। সেই সিমলাপালের কাছাকাছি এই লক্ষ্মীসাগর গ্রাম পঞ্চায়েতের পাশেই আমাদের গ্রাম বনকাটা। দিদিভাই তোমার কোথায় বাড়ি জানিয়ে দিয়ে যেও, খুব ভালো লাগবে। আর আমার video দেখে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো দুপুরে সব কিছু হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর এরপর আমি এদিকে শর্ট video বানাবো বলে রেডি হচ্ছিলাম, আর এদিকে বাচ্চারা সব জমিয়ে ড্যান্স করলো। তো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, সন্ধে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো সব ছাত্রছাত্রীরা কিছুজন আছে, তারা এখানে জমিয়ে আনন্দ করছে। তো ওরা খুব আনন্দ করছে বলে আমারও খুব ভালো লাগছে, আমি তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওতে তুলে রাখলাম। আর যে সকল বন্ধুদের কমেন্টের রিপ্লাই আমি এখনও দিতে পারিনি, সে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, বন্ধুরা তোমরা কেউ আমাকে খারাপ মনে করো না, হয়তো কোনো কারণে তোমাদের ভিডিওর কমেন্ট আমি পাইনি, আর তোমরা তা বলে আমাকে কমেন্ট করা বন্ধ করে দিও না। তোমাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। দেখতে দেখে রাত 8টা বেজে গিয়েছে জানো তো। তো তারপরে ওদেরকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো তোমাদের দাদা ভাই আর একজন ভাইপো আরও কিছুজন ড্যান্স করছিলো। আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাচ্ছে, কেননা অনেকটাই রাত্রি হয়ে গেছে, 9টা 10টার মতো বেজে গিয়েছে।
আগের দিন তো ব্যস্ততার কারণে এনজয় করতে পারেনি, তার জন্য দেখো আজকে জমিয়ে ড্যান্স করে নিচ্ছে। তো ভিডিওটা দেখে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।